আর প্রতিটা ফোনের সাথে আমরা কিন্তু দিচ্ছি একটা করে চার্জার কিট, মাত্র 25,000 টাকা। 25,000 টাকা এই ফোনটা আমাদের কাছে পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর সনি লাভারদের জন্য আমরা আজকে একটা খুবই চমৎকার জনপ্রিয় একটা ফোন সনির। আপনারা জানেন যে সনির মোটামুটি সবগুলো মডেলই খুবই সুন্দর ডিজাইনের হয় এবং খুবই চমৎকার ডিজাইনের হয়। তো আজকে আমরা সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর মধ্যে একটা মডেল হচ্ছে Sony Xperia 5 Mark 4। এই ফোনটা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আমাদের কাছে হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট চলে আসছে, এই জন্য আর কি ভিডিওটা করা। তো আমাদের কাছে কালারগুলো কিন্তু ফোনের অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? আর যে বিস্তারিত বলার আগে যদি আমরা ফোনের কন্ডিশনগুলো দেখাই আপনাদেরকে, কন্ডিশনগুলো দেখেন, আমাদের ফোনগুলো কিন্তু থাকবে একেবারে আপনার 100-তে 100 যদি বলেন আমরা বলতে পারি, কিন্তু আপনি ধরে নিতে পারেন 97 থেকে 100% পর্যন্ত ফ্রেশ কন্ডিশনের ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই ফোনটা যেহেতু একটা হ্যান্ডি ফোন, আর এটাতে আপনারা পেয়ে যাবেন এটা ওলেড ডিসপ্লে, যার কারণে আপনি অন্যান্য ফোন গ্রিন লাইন ইস্যুর আপনি একটা টেনশনে থাকবেন, কিন্তু এই ফোনটাতে আপনার সচরাচর এখন পর্যন্ত গ্রিন লাইন পায়নি, যেহেতু এটা একটা ওলেড ডিসপ্লে, খুবই চমৎকার একটা ডিসপ্লে, 120 হার্টজ। আর এইটার সাইড মাউন্টেডটা হচ্ছে একটা আপনার ক্যামেরা ক্যাপচার করার জন্য, ছবি তোলার জন্য একটা বাটন দেওয়া আছে, একটা পাওয়ার বাটন, এটা হচ্ছে পাওয়ার বাটন এবং ফিঙ্গার এখানে দেওয়া আছে, হ্যাঁ, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। আর volume up down as usual যেগুলো থাকে ওটা দেওয়া আছে। আর 3.5 mm আপনার হেডফোন জ্যাক দেওয়া আছে। আর এই ফোনটাতে আপনার কিন্তু টাইপ সি চার্জিং ইউজ করতে পারবেন। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ফোনটাতে আপনারা চাইলে দুইটা সিম ইউজ করতে পারবেন। সনি সচরাচর অন্যান্য ফোনে কিন্তু দুইটা সিম ইউজ করা যায় না, এই ফোনটাতে আপনি একটা ফিজিক্যাল সিম, একটা সিম ইউজ করতে পারবেন। ফোনটাতে ব্যাটারি ইউজ করা হয়েছে 5000 এমএএইচ এর একটা খুবই শক্তিশালী ব্যাটারি ইউজ করা হয়েছে। আর এই ফোনটা যদি ক্যামেরা সেকশনটা বলি, এটাতে আপনারা একটা 12 মেগাপিক্সেলের টেলিফটো ক্যামেরা পেয়ে যাবেন, একটা 12 মেগাপিক্সেলের ওয়াইড ক্যামেরা এবং একটা 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। আর এটার মধ্যে আপনি চাইলে কিন্তু 1080p video করে আপনি 120 FPS পর্যন্ত এটার মাধ্যমে ভিডিও করতে পারবেন। আর এই ফোনটাতে আপনারা ভিডিও সেকশনে পেয়ে যাবেন কিন্তু ভিডিও প্রো ক্যামেরা এবং সিনেমা প্রো ক্যামেরা। যারা ফটোগ্রাফি করতে চান অথবা কন্টেন্ট ক্রিয়েট করতে চান, এই ফোনটা তাদের জন্য একটা বেস্ট অপশন, কারণ এটাতে আপনারা পেয়ে যাবেন photo pro camera, cinema pro camera এবং ভিডিও প্রো ক্যামেরা, যেগুলো বিল্ট ইন, একেবারে সনির পক্ষ থেকে বিল্ট ইন করা আছে, ঠিক আছে? অন্যান্য ডিভাইসে কিন্তু আপনার এই অ্যাপসগুলো কিন্তু পেইড অ্যাপস, যেগুলো টাকা দিয়ে কিনতে হয়, এটা আপনারা ফ্রি পেয়ে যাবেন এই ফোনটাতে, সনি ফোনটাতে। সো এই ফোনটা আশা করি যারা কন্টেন্ট ক্রিয়েট করবেন আপনাদের জন্য খুবই ভালো হবে। আর ব্যাটারি তো 5000 এমএএইচ থাকছেই, সেক্ষেত্রে আপনি একটা ভালো অ্যাডভান্টেজ পাবেন। আর একটা স্মার্টফোনের ফ্ল্যাগশিপ স্মার্টফোনের সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে প্রসেসর। এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন Snapdragon 8 Gen 1 processor. So বন্ধুরা, আপনারা যারা এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করতে চান, সারা বাংলাদেশ থেকে কুরিয়ারে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর চাইলে আমাদের শপ অফলাইন শোরুমে এসেও আমাদের ফোনটা পারচেস করতে পারবেন। তো আমাদের শপের ঠিকানা হচ্ছে, আমাদের শপের নাম আপনারা অলরেডি জানেন, আমাদের শপের নাম Apple Garden. আর আমাদের শপটার অবস্থান হচ্ছে যমুনা ফিউচার পার্কে। এটা হচ্ছে সেন্ট্রাল কোর্ট এবং বসুন্ধরা পকেট গেটের এসকেলেটরের সাথে। আপনারা স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন সেখানে কিন্তু আমরা আমাদের ডিটেলসটা দিয়ে দিচ্ছি ঠিকানা। আর যারা কুরিয়ারে আমাদের কাছ থেকে পারচেস করতে চান, 1020 টাকা অগ্রিম পেমেন্ট করে, অ্যাডভান্স পেমেন্ট করে সারা বাংলাদেশে কুরিয়ারে পারচেস করে নিতে পারবেন। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে আপনাদের কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। আর প্রতিটা ফোনের সাথে আমরা কিন্তু দিচ্ছি একটা করে চার্জার গিফট, ঠিক আছে? একটা করে চার্জার গিফট, এটা স্যামসাং 25 ওয়াটের সাপোর্টেড চার্জার, ঠিক আছে? যেহেতু এই ফোনগুলো সোনি বাইরে থেকে আসে, সোনি বাংলাদেশে যেহেতু অথেন্টিক কোনো চার্জার নেই, আমরা এই জন্য একটা supported charger Samsung 25 watt charger আপনাদেরকে এটা গিফট দিচ্ছি এই ফোনটার সাথে। তো এই ফোনটা আমাদের কাছে আগেই বলছি যে কালারগুলো খুবই চমৎকার কালারগুলো চলে আসছে। একটা হচ্ছে সিলভার কালার, আমার হাতে যে ফোনটা দেখতেছেন এটা হচ্ছে গ্রিন কালার, আরেকটা ফোন হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে? আর আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি হিউজ আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? আর যারা একটা ফোন ইউজ ফোন আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, দেখা যাচ্ছে এই ফোনটার প্রাইস আমরা রাখছি অনলি মাত্র 25,000 টাকা। 25,000 টাকা এই ফোনটা আমাদের কাছে পারচেস করতে পারবেন, সাথে একটা চার্জার গিফট থাকবে। আর একটা ইউজ ফোন কেনার পরে আপনার হয়তো টেনশনে থাকতে পারেন এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি, আসলে ফোনটা কি ঠিক থাকবে কি না, সেটার জন্য আমরা কিন্তু আপনার আফটার সেলস সার্ভিস হিসেবে আপনাদেরকে 10 days replace guarantee provide করবো। 10 দিনের রিপ্লেস গ্যারান্টি প্রতিটা ফোন। যদি আপনি 10 দিনের মধ্যে সমস্যা থাকে আমরা চেঞ্জ করে দেবো। আর হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রতিটা ফোনের সাথে পেয়ে যাবেন। সো বন্ধুরা, দেরি না করে আপনার অর্ডারটা কনফার্ম করেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক চ্যানেলটা, ফেসবুক পেজটা লাইক দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের একটা টিকটক আইডি দেওয়া আছে, আমাদের সব সোশ্যাল মিডিয়ার আইডিগুলো আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে চাইলে আপনি আমাদের সোশ্যাল আইডিগুলো দেখে চেক করতে পারেন, ঠিক আছে? আর সবাইকে ধন্যবাদ।